সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দর্শক, আজকে চলে আসছি জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু ও মহিষের হাটে। তো দর্শক, এই হাটটি হচ্ছে সাপ্তাহিক একটি হাট, সপ্তাহে মঙ্গলবারে বসতো। তবে কুরবানিকে কেন্দ্র করে সপ্তাহে 2 দিন ব্যাপী বসতেছে এই হাটটি। একটা হচ্ছে মঙ্গলবার আর একটা হচ্ছে শুক্রবার। তো যারা এই হাটটিতে আসতে চাচ্ছেন অবশ্যই আপনাদের কুরবানির জন্য, শুধু কুরবানি পর্যন্ত মঙ্গলবার শুক্রবার চলবে। অবশ্যই আপনারা শুক্রবারে বা মঙ্গলবারে আসার চেষ্টা করবেন। তো দর্শক, আজকে আমরা চলে আসছি মহিষের বাজারে। তো ইনশাল্লাহ আজকে কিছু কুরবানির উপযোগী মহিষ গরুর দরদাম জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে মাংসের মহিষের কালেকশন আছে আজকে পাঁচবিবির হাটে। কি বলবো, সর্বপ্রথম একটু কালেকশনটা দেখাই নেই, এরপরে দরদামে যাবো ইনশাল্লাহ। ভালোভাবে না দেখলে বুঝতে পারবেন না এত পরিমাণে কালেকশন মাংসের মহিষের। দর্শক, এই যে বিগ বিগ কোয়ালিটির মহিষ আছে এখানে। দর্শক, আপনাদের কি বলবো, বলার মতো কোনো ভাষা নাই। আপনারা নিজ চোখেই দেখতে পাচ্ছেন কি রকম কালেকশন আছে মহিষের আজকে। চাচা সালামু আলাইকুম, ভালো আছেন চাচা? না বাসায় পালন করছেন না চাচা?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
বয়স কেমন চাচা? এখনো হয় নাই। আচ্ছা, কুরবানি কি বয়স ছাড়াও দেওয়া যায় মহিষ?
সময়
বয়স ছাড়াও দেওয়া যায় মহিষ,
সবাই সবটাই দেওয়া যাবে।
সবটাই দেওয়া যাবে মহিষের ক্ষেত্রে এটা, যেমন দুম্বার ক্ষেত্রে হয়। চাচা জোড়ার দাম রাখছেন কেমন?
এখন বাবা বাজার দাম এখন দাম
তারপরে আপনাদের আইডিয়া যে চাচ্ছেন এত বা এত হতে পারে। 3.5 চাচ্ছেন চাচা? 3.5,
3,500।
3.5 লক্ষ টাকা বিক্রি, চাওয়া দাম 4 লক্ষর কাছাকাছি এই আর কি। দর্শক, 3.5 লক্ষ টাকা হলে বিক্রি। চাচার চাওয়া দাম আর একটু বেশি হতে পারে। তো এইমাত্র বাজারে আসলো সেই জন্য দরদাম জানাইতে পারতেছে না। তো দর্শক, এখানে আরেক জোড়া মহিষ আছে বিগ কোয়ালিটির।
হ্যাঁ হ্যাঁ,
ভাই সালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
না বয়স কেমন ভাই?
আছি ভাই। দুই দাঁত, দুটাই দুই দাঁত।
দুই দাঁত করে, দুইটাই দুই দাঁত করে না? এই অবস্থায় ওজন আছে কিরকম এই সেটা একটু বলবেন।
কোন ধরেন 25 মণ।
25 মণ দুইটায়।
জি
ভাই যাতে দর্শকেরা স্যাটিসফাই হয় এরকম একটা ওজন বলে দিবেন ভাই। দেখা যাচ্ছে যে 2-4 10 কেজি যেন বাড়তি থাকে, কমতি যেন না থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এরকম ভাবে ওজনটা বলে দিলেন। তা আচ্ছা, দাম রাখছেন কেমন জোড়াটার?
দাম হলো 7 লাখ।
দাম চাওয়া দাম 7 লক্ষ টাকা। বেচা বিক্রি কত ভাই?
6.5 লাখ এলপিজি।
6.5 লক্ষ টাকা হলে বিক্রি। দর্শক একটু ভালোভাবে দেখায় নেই তো, মহিষের হাটে তো অতভাবে যাওয়া যাবে না, একটু ভালোভাবে দেখায় নেই আমি। 6,50,000 টাকা জোড়া, জোড়ার দাম চা হচ্ছে 6,50,000 টাকা। ইনশাল্লাহ দরদাম করলে আর একটু কমবে, সমস্যা নেই। দেখেন কত সুন্দর কোয়ালিটি সম্পন্ন।
হালবাল খাইতে হালবাল আছে।
দর্শক আর একটু কালেকশন দেখায় নেই, এরপরে আবারও দরদামে যাব।
মানুষ বাড়ির ইয়া মহিষ পালা হয়।
ভাই সালাম আলাইকুম, ভালো আছেন ভাই? না বয়স হয়েছে?
হ্যাঁ, দুই দাম।
2 দাঁত করে হয়েছে না? দাম রাখছেন কেমন ভাই?
দাম চাচ্ছি 3,20,000।
3,20,000 টাকা জোড়া।
জি।
দর্শক একটু ভালোভাবে কোয়ালিটিটা দেখায় নেই। 3,20,000 টাকা জোড়ার দাম চা হচ্ছে, 2 দাঁত করে বয়স হয়েছে। কুরবানির জন্য একদম পারফেক্ট না
হ্যাঁ
ভাই? কাস্টমার কি দাম দিচ্ছে?
হ্যাঁ, দাম বলেছে 2,60,000।
কত পর্যন্ত দাম দিচ্ছে? 2,60,000 পর্যন্ত দাম দিচ্ছে না?
জি।
আশা করা যায় বেচা কিনা হতে পারে আজকের হাটে, যেহেতু চাহিদা ভালো আছে।
হ্যাঁ,
এই ধরনের মহিষগুলো চাহিদা বেশি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? না বয়স কেমন চাচা? 4 দাঁত করে, দাঁতেও তো আছে ঠিক মতো। দাম রাখছেন কেমন?
4 লাখ রাখছি।
4 লক্ষ টাকা চাওয়া দাম, বেচা বিক্রি
3.5 হলে দেবো।
3.5 লক্ষ টাকা হলে বিক্রি হবে না?
হ্যাঁ, দেবো।
তো দর্শক কি বলবো, বলার মতো কোনো ভাষা নাই। এত পরিমাণে মহিষের আমদানি হয়েছে আজকের হাটে, বলার মতো কোনো ভাষা নাই।
নাই নাই নাই।
হ্যাঁ চাচা, প্রচুর পরিমাণে আমদানি। এই যে দেখেন দর্শক, এই সাইডে বাচ্চা মহিষের কালেকশন আছে।
রোদের জন্য ভালো আছে।
এই যে বাচ্চা মহিষেরও কালেকশন আছে, তবে একটু কম, বাচ্চা মহিষের কম, চাহিদা কম বর্তমানে, সেই জন্য বাচ্চা মহিষের কালেকশন নেই তেমন। যেহেতু সামনে কুরবানি 2024, 2024 কুরবানির জন্য মাংসের মহিষের হিউজ পরিমাণে কালেকশন আছে। কি অবস্থা, ভালো আছেন না? মাংসের মহিষ নিয়ে আসেননি? সব বাচ্চা নিয়ে আসেন। কতগুলো বাচ্চা নিয়ে আসছেন? 10টার মতো বাচ্চা নিয়ে আসেন। আপাতত মাংসের ভিডিওটা শেষ করি, এরপর বাচ্চারা আসবো। চাচা আপনার বয়স কেমন চাচা এই জোড়াটা? 6 দাঁত বয়স। দর্শক 6 দাঁতের মহিষ, বিগ কোয়ালিটির মহিষ, বিশাল বড় সাইজের, কত সুন্দর কোয়ালিটি সম্পন্ন মহিষ। চাচা দাম রাখছেন কেমন?
দাম তো 6 লাখ টাকা বাবা।
চাওয়া দাম 6 লক্ষ টাকা। দরদাম কি হয়েছে আজকে বাজারে?
কয় কয় সেগুলো পাটি যাবে না।
ও, আজকে প্রচুর আমদানি চাচা, অতিরিক্ত আমদানি, আমদানি প্রচুর।
ছোটো মোড়গুলো বেচাও।
ছোট মহিষগুলোর চাহিদা বেশি, হ্যাঁ দেখতেছি সেটাই।
হ্যাঁ, ওগুলো বেচা, ওগুলো বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তো আশা করতেছেন কত বিক্রি হতে পারে?
আল্লাহ, আমরা তো 10 টাকা পালে আর উপকার হয়, বেশি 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 পেলে 10 টাকা উপকার হয়।
হ্যাঁ সেটা বুঝতে পারছি। তারপর আপনার আইডিয়া যে এতর মধ্যে হলে বিক্রি করতে পারবো, 5 থেকে 5.5 লক্ষ টাকা না?
দেখি 5 লাখ 5.5 লাখের মধ্যে
মাংস কিরকম আছে চাচা মোটামুটি?
দুটা মিলে 20 ফুট।
দুইটা মিলে 20 মণ। দর্শক দুইটা মিলে 20 মনের মতো ওজন আছে। তো চাচার আইডিয়া 5 থেকে 5.5 লক্ষ টাকা। চাচা এই দুটার বয়স কেমন? 6 দাঁত 4 দাঁত, একটা 6 দাঁত একটা 4 দাঁত না? বন মহিষের মতো চেহারা চাচা এটার। দাম রাখছেন কেমন চাচা? 7 লক্ষ টাকা। এই দুইটার ওজন কিরকম হবে? 24 মণ ওজন, 12 মণ পার পিস। একটু কম বেশি হতেই পারে, যেহেতু আইডিয়া করা হচ্ছে কম বেশি হতেই পারে। কাস্টমারের দাম দিচ্ছে আজকে 6 লক্ষ টাকা পর্যন্ত দাম দিচ্ছে না দর্শক? 6 লক্ষ টাকা জোড়াটার দাম দিচ্ছে। একদম বিগ কোয়ালিটির মহিষ। এই সাইডে আরো আছে ছোট কোয়ালিটির মহিষ। চাচা আপনার
হ্যাঁ,
বয়স হয়েছে চাচা?
বয়স হবে আর কি, দাঁত ফাঁস হয়ে গেছে।
দাঁত ফাঁক হয়েছে। তো বয়স ছাড়াও তো কুরবানি দেওয়া যায়, সমস্যা নাই।
এটা উপযুক্ত
হ্যাঁ কুরবানি উপযুক্ত হয়েছে, যেহেতু বছর পার হলেই তো এগুলা কুরবানি উপযুক্ত হয়।
না, এগুলা 2.5 বছর বয়স।
2.5 বছর বয়স হচ্ছে না?
হ্যাঁ,
জোড়ার দাম রাখছেন কেমন?
দাম 3.5 লাখ টাকা।
3.5 লক্ষ টাকা। কাস্টমারের দাম দিচ্ছে কি?
দাম দেয়
কত দাম দিচ্ছে?
2 লাখ 80-90।
2 লক্ষ 80-90 এরকম দাম দিচ্ছে। তো এই ছোট কোয়ালিটির মহিষের তো প্রচুর চাহিদা চাচা।
চাহিদা আজকে চাহিদা একটু কম।
আজকে আমদানিটা একটু বেশি তো সেই জন্য চাহিদা কম।
হ্যাঁ
কুরবানির হাটে একটু আমদানি বেশি হবেই।
হ্যাঁ
নিজের খামারে পালন করছেন তো চাচা না?
হ্যাঁ, নিজে
নিজের খামার। বাসা কোন জায়গায় চাচা?
বাসা বানিয়াল চামপাড়া, এই পাঁচবিবি থানায়।
বানিয়াল পাঁচবিবি থানার ভিতরেই। ও, এলাকার মানুষ, সমস্যা নাই। তো দর্শক, যারা এই ধরনের মাংসের কোয়ালিটির মহিষ নিতে যাচ্ছেন অবশ্যই আপনাদেরকে পাঁচবিবির হাটে আসতে হবে। দর্শক, এত পরিমাণে মাংসের মহিষের কালেকশন আজকে বলবো কি, বলার মতো কোনো ভাষা নাই। আর দ্বিতীয়ত আজকে বৃষ্টি হয়েছে সকালবেলা, তো বৃষ্টির কারণে দর্শক আজকের প্রতিবেদনটা আর বাড়াবো না। আজকে প্রতিবেদনটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং যারা এই ধরনের মহিষ ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই ডিসপ্লেতে ফোন নাম্বারটা দেওয়া থাকবে, ফোনের মাধ্যমে যোগাযোগ করে আপনারা ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ।